Hello guys, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো গাইস, আজকে আমি মুরগি চুরি করে চলে আসছি প্রপোজ ইমোট বের করতে। তো আজকে যত ডায়মন্ড লাগে আমি তত ডায়মন্ডে খরচ করব, কোনো সমস্যা নেই। তো ফার্স্ট অফ অল আমরা কইরা দিব 200 ডায়মন্ডের একটা স্পিন। তো দেখা যাক গেরেনা দিয়ে দে দিয়ে দে দিয়ে দে দিয়ে দে। না গাইস, দিল না, আমি বোঝা হয়ে গেছে দিব না, এখনো দিল না গাইস। তো আমরা দেরি না করে আবারও 200 ডায়মন্ড স্পিন করব। তো ক্যারেক্টারটা একটু চেঞ্জ করে নিই না, তাহলে লাকটা একটু ভালো থাকবে। না এটা হবে না, এইটা নিই। হ্যাঁ, এই 2 নাম্বার ক্যারেক্টারটা ড্রেস আপ সুন্দর আছে। তো এটা নিয়ে আমরা প্রথমে আবারও 200 ডায়মন্ডের স্পিন অ্যান্ড দেখার বিষয় গেরেনা দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও। গেরেনা না দিল না গাইজ, গেরেনা দিল না। তো আমরা আবারও এবার সিঙ্গেল স্পিন 5টা করে দেখি যে আমাদের প্রপোজ মোড দেয় নাকি। আমাদের যদি প্রপোজ মোড দিয়ে দেয় তো আমরা আর স্পিন করবো না এখানে। তো 46 লাখ, 47, 48, 49, ওকে 50। লাস্ট স্পিন এটাই যদি দিয়ে দেয় তাহলে আমরা স্পিন করবো না গাইজ। দেখো ছুমন্ত ছু, আর জানি ওই 3 নাম্বার ইমোটটাই দিব, কারণ ওটাই সবাই দিছে। অ্যান্ড প্রপোজ, আর ভাই 3 নাম্বার ইমোটটাই দিছে। আচ্ছা সমস্যা নেই। তো আমরা হচ্ছে আবারও 200 ডায়মন্ডের স্পিন। তো 200 ডায়মন্ড স্পিন, আমাদের দুইটা হলুদ। ও মাই গড, আমাদের কি দিয়ে দিছে সব? না গাইস, গ্রেনেডের স্কিন দিছে। আচ্ছা আবারও 200 ডায়মন্ডের স্পিন অ্যান্ড they দেও গেরি না, একটা হলুদ আছে, দেখা যাবে এটা কি। আগে হলুদ আসলে কংগ্রাচুলেশনে কোনো ভালো জিনিস দিত। তো আবারও 200 ডায়মন্ডের স্পিন, গেরেনা গেরেনা গেরেনা, দিবে না, একটা হলুদ একটা মানে লাল বা ই আসে নাই। আচ্ছা ঠিক আছে গাইস, তো আমার আবারও 200 ডায়মন্ডের স্পিন। তো এবার দিবে হয়তো বা না, না গাইস এবারও দিল না। না গাইস দিতেছে না। তো আবারও 200 ডায়মন্ডের স্পিন, মানে 200 না সিঙ্গেল ডায়মন্ডের স্পিনই দিব, মেবি দিয়া দেবে। দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও। প্রপোজ প্রপোজ, এক নম্বরই মোটটা আমার লাগবে না, প্রপোজটা দাও। আমি স্কিপ স্পিন করছি, লাস্ট স্পিন, এটাই আমাদের হয়তো প্রপোজ দেবে। দাও ক্যারেক্টার চেঞ্জ করে লই, তাহলে পরে আমাদের হয়তো বা একটু দিয়ে দিতে পারে আমাদের কাঙ্ক্ষিত প্রপোজ মোডটা। তো আমাদের প্রথমটা লাগবো না, প্রথমটা টপ হইলেও আমার লাগবো না। এখানে ফুল বান্ডেল পরে নেই, ফুল বান্ডেল পরলে নাকি গেরেনা গরিব হবে, মনে করে যে লাকটা ভালো হয়ে গেছে, আমি কিছু একটা পেয়ে যাবো। তো এখানে আমাদের স্পিন হলুদ। তো ফাইনালি গাইজ আমাদের প্রপোজ ইমোটটা দিয়ে দিছে। ও মাই গড। তো আমি লবিতে আসি, লবিতে এসে একটু propose ইমোটটাতে, wow ভাই আমার অনেক দিনের ড্রিমটা পূর্ণ হলো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আরেকটা Emote যেটা, ওইটাও দেখো, এই যে এইটা একদমই ফালতু।
Starving.
তো গাইজ আমি ইউটিউবে নতুন, আমার voice ওভারটা অনেক খারাপ হয়েছে এটা আমি জানি।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো আমাকে সবাই সাপোর্ট করবা এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবা।
Starving.